হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, ডিগ্রি ফার্স্ট ইয়ারের সকল suggestion, আপনি রকেট suggestion বলেন, ইমরান suggestion বলেন, সকল suggestion আপনি একদম ফ্রিতে কিভাবে ডাউনলোড করবেন, তাও আবার পিডিএফ। সো এবার আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো যে আপনি সকল সাবজেক্ট, আপনি যদি বিএ, বিএসএস বা বিবিএস যে কোনো গ্রুপের হন না কেন, যে কোনো গ্রুপের suggestion আপনি একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, তাও আবার পিডিএফ। সো ভিউয়ার্স, আপনাকে একটা গ্রুপে অ্যাড হতে হবে, যে গ্রুপে প্রতিনিয়ত যে কোনো সাবজেক্টের পিডিএফ ফাইল আমরা শেয়ার করে থাকি। সো ভিউয়ার্স, এমন একটা গ্রুপের সন্ধান দিব আপনাদেরকে, যেই গ্রুপে আপনি অ্যাড থাকলে আপনি একদম ফ্রিতে সকল suggestion নিয়ে নিতে পারবেন ডিগ্রির ফার্স্ট ইয়ারের। সো ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে ইমরান বা রকেট suggestion থেকে কিন্তু 80% বা 90% কমন পড়ে থাকে। সো এই ক্ষেত্রে আমাদের যাদের পিডিএফ প্রয়োজন তারা কিন্তু ইজিলি এই গ্রুপে অ্যাড হতে পারেন। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখতে পারতেছেন যে অসংখ্য অসংখ্য সাবজেক্টের পিডিএফ ফাইল এই গ্রুপে শেয়ার করা হয়ে থাকে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই গ্রুপে অ্যাড হতে হবে। এই গ্রুপের লিঙ্ক আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে কিন্তু এই গ্রুপের লিঙ্কটি দিয়ে দিব। সো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন টেক রিলেটেড বা যে কোনো ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আপনাদের শুধু একটা কাজ হবে, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই গ্রুপের লিঙ্কটা নিয়ে নিতে পারেন। আমি চাইলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিতে পারতাম। ইউটিউবের কিছু ক্রাইটেরিয়া বা কিছু গাইডলাইন রয়েছে, সে কারণে আমি আপনাদেরকে সরাসরি এই গ্রুপের লিঙ্কটি দিচ্ছি না। সো অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে কিন্তু এই গ্রুপের লিঙ্কটা শেয়ার করে দেওয়া হবে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনি এই গ্রুপে ইজিলি অ্যাড হয়ে যে কোনো সাবজেক্টের suggestion কিন্তু সিম্পলভাবে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই গ্রুপের সকল সাবজেক্টের আপনি রকেট বা ইমরান suggestion গুলো পেয়ে থাকবেন। যে কোনো সাবজেক্টের পিডিএফ ফাইল পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই গ্রুপের লিঙ্কটা আমি অবশ্যই আপনাদেরকে ইনবক্সে দিয়ে থাকবো। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।